يا نفس إن لم تظفري لا تجزعي.
মহিলারা বুকে হাত বাঁধবে, পুরুষরা নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়ারা কোথায় বাঁধবে? উনি বলেছে মানে? আমি বললাম, মানে তিন ব্যক্তির উপরে ধর্মের বিধান উঠে যায়, পাগল সুস্থ হওয়া পর্যন্ত, শিশু বড় হওয়া পর্যন্ত, বেহুশ বা ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়া পর্যন্ত। বাট হিজড়া না পাগল, হিজড়া না ছোটই থাকে, ওরা বড় হয়। হিজড়া সবসময় ঘুমানো, ওরা জেগেও থাকে। কথা বুঝাতে পারিনি। হুজুর বলল, হুজুর বলল মহিলা বুকে বাঁধবে, পুরুষ নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়া কোথায় বাঁধবে? তার মানে এই পদ্ধতিতে ভেজাল আছে। কি আছে? তাহলে চলে যেতে হবে কার পদ্ধতিতে? সল্লু কামা রাআইতুমুনি, খালাস।
এরা নাকি আবার হানাফি, লজ্জা লাগে না? বেহার মতো কথা বলো তুমি। আর আপনি বলছেন আমাদের ইমাম আবু হানিফার ফতোয়া, নাভি নিচে পুরুষরা বাঁধবে আর বুকের উপরে মেয়েরা বাঁধবে। এই বেটা হিজড়া হলে কি করবি? কথা বলেন। উনি যা বললেন আল্লাহ নবী তিনি হচ্ছেন বুকের উপরে। আহলেজকে প্রশ্ন করেন, আমরা নারী হোক পুরুষ হোক হিজড়া হোক যেই হোক, সে ডান হাতে বাম হাতে পরে ডান হাতে রেখে বুকের উপরে বাঁধবে। তুমি যে একটা কেমন কেমন একটা ইঞ্জিনিয়ারিং করে বলে দিলে পুরুষরা নাভির নিচে মহিলারা বুকের উপরে, আর যদি হিজড়া হয় কোথায় রে বাবা? বা প্রশ্ন আসে কি নাই? আজীব ব্যাপার।
হাত কোথায় বাঁধবো? আর হানাফি ভাইদের রায় হচ্ছে এটা, মহিলা যদি হয় তবে বুকে, আর পুরুষ যদি হয় নাভির নিচে। যদি এমনটা হয় পার্থক্য হয়, বা বলুন তো হিজড়া যারা আছে তারা কোথায় বাঁধবে? বোঝেন না ভাই, হিজড়া আছে না নেই? হিজড়া যদি বিবেক সম্পন্ন হয়, বুদ্ধি সম্পন্ন হয়, 10 বছরের ঊর্ধ্বে হয়, বা বলুন তো তার জন্য নামাজ ফরজ কি ফরজ নয়? তা সে যখন নামাজ পড়বে কোথায় বাঁধবে? পুরুষটা নাভির নিচে, মহিলারা বুকের উপরে, তো হিজড়ারা কোথায় বাঁধবে?
পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলারা হাত বাঁধবে কোথায়? বুকের উপরে। এই কারণ কি জানেন? পুরুষরা হাত বাঁধবে কোথায়? কোন জায়গায়? নাভির নিচে। মহিলারা কোথায়? বুকের উপরে। আমার প্রশ্ন, হিজড়ারা কোথায় বাঁধবে? হিজড়ারা কোথায় বাঁধবে? এটা তো বলা হয়নি। এটা মুসিবত একটা।
যারা বলছে নারীরা বুকের উপরে পুরুষরা বুকের নাভির নিচে, তো ভাই তোমাদের মা বোন আর মেয়ে আর বৌমা সব আমাদের, সবগুলো কোথায় হাত বাঁধে? বুকের উপরে বাঁধে। তো বুকের উপরে যদি হাদিস না থাকে, তোমার মা বোন বেটি এরা কেন বাঁধে ভাই? এক। তারপরে যদি বলে না মহিলাদের বুকের উপরে আর পুরুষের নাভির নিচে, বা আমরা প্রশ্ন করবো হিজড়া হলে,
বলেন হিজড়া হলে কোথায়? ভাই, হিজড়াদের জন্য শরীয়ত আছে না নাই? মুসান্নাফ আব্দুর রাজ্জাক 12165 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজড়াদেরকে ওয়ারিশ দিয়েছে কি দেয়নি? 65 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজড়াদেরকে ওয়ারিশ দিয়েছে কি দেয়নি? জমি দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। তো ভাই হিজড়া হলে কোথায় হাত বাঁধবে?
বলা হচ্ছে হানাফিরা বলে থাকেন মহিলারা বুকে হাত বাঁধবে আর পুরুষেরা নাভির নিচে। তাহলে বলা হোক হিজড়ারা কোথায় বাঁধবে? এই ব্যাপারে তো হিজড়াদের পৃথক করে কিছু বলা হয়নি।
পুরুষরা হাত বাঁধবে কোথায়, কোন জায়গায়? নাভির নিচে। মহিলারা কোথায়? বুকের উপরে। আমার প্রশ্ন, হিজড়ারা কোথায় বাঁধবে?
আমি বললাম ওকে, হিজড়ারা কোথায় বাঁধবে?
তো যে এই ধরনের প্রশ্ন করে সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছেন তাকে আমরা উত্তরে বলতে চাই যে পবিত্র কোরআনে সূরা নিসার 176 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত ব্যক্তির ওয়ারিস যারা রয়েছেন, উত্তরাধিকারী, তাদের সম্পত্তি বন্টনের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রিজালাউ ওয়া নিসা। আরবিতে রজুলুন মানে পুরুষ আর নিসাউন মানে মহিলা। পুরুষ এবং মহিলাদের সম্পত্তি বন্টনের কথা বলা হয়েছে, হিজড়াদের ব্যাপারে তো কিছু বলা হয়নি। তাহলে এর উত্তরে কি বলা হবে? আসলে এক্ষেত্রে কতিপয় ইসলামিক স্কলারগণ বলেছেন ইসলামে থার্ড জেন্ডার তথা তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই। এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের উদ্ধৃতি করলে বুঝবেন, যেটি আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের 19204 নম্বর হাদিস এবং ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি তার সুনানুল কুবরা লিল বাইহাকিতে 1294 নম্বর হাদিস, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আন্নাহু ওয়ারাসা খুনসা যাকারাম মিন হাইসু ইয়াবুলু, অর্থাৎ সে মিরাজ পাবে যেভাবে প্রসব করে, অর্থাৎ সে পেশাব করে। আরবি ভাষায় বাউলুন মানে হচ্ছে পেশাব। আল্লাহ রসুল বলছেন মানুষের লিঙ্গ দেখে, অর্থাৎ তাদের হিজড়াদের তারা দেখা যাবে কাদের সঙ্গে মুসাবাহাত বেশি, পুরুষের না মহিলার, তাদের সেই ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হবে। অনুরূপ যারা সমাজে বিভ্রান্তি ছড়াতে চায় তাদেরকে জিজ্ঞাসা করতে চায় যে ইমামের পিছনে তারা তো মনে করেন নারী পুরুষ সকলেই নামাজ পড়তে পারবেন, হাদিসে এসেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী পুরুষের কাতার কোথায় করা হবে, কারা কাদের পিছনে দাঁড়াবে এই ব্যাপারে বলেছেন, যেটি আছে সহিহ মুসলিমের 871 নম্বর হাদিস এবং সুনানে তিরমিজি শরীফের 224 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে খায়রু সুফুফির রিজাল, পুরুষদের জন্য উত্তম কাতার হচ্ছে আউয়ালুহা, প্রথম কাতার, ওয়া খায়রু সুফুফিন নিসাই, এবং মহিলাদের জন্য উত্তম কাতার হচ্ছে আখিরুহা, শেষ কাতার। এখন সবিনয়ে তাদের কাছে জানতে চাই হিজড়াদের কাতার কোথায় হবে, কারণ হাদিস কোরআনে তো স্পষ্ট তাদের কাতারের ব্যাপারে কোনো কিছু বলা হয়নি।
সুতরাং এখানে ইমামগণ তারা মতামত দিয়েছেন। সুতরাং এক্ষেত্রে ইসলামিক স্কলাররা অভিমত ব্যক্ত করেছেন যে হিজড়াদের দেখা হবে যে তারা পুরুষের সঙ্গে কার মুসাবাহাত বেশি এবং নারীর সঙ্গে কার মুসাবাহাত বেশি, সাদৃশ্য যে জেন্ডারের সঙ্গে হবে তাকে সেই জেন্ডারের অন্তর্ভুক্ত করে নেওয়া হবে। এই ব্যাপারে আরও জানতে মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিসের কিতাব 19204 নম্বরে একটি পরিচ্ছেদ তিনি উল্লেখ করেছেন, খুনসা জাকারুন, অর্থাৎ হিজড়াদের বিষয়ে বর্ণনা বলে তিনি স্বতন্ত্র একটি পরিচ্ছেদ উল্লেখ করেছেন। সুতরাং যে সমস্ত হিজড়ারা পুরুষের সঙ্গে সাদৃশ্য তারা নাভির নিচে হাত বাঁধবেন, আর যে সমস্ত হিজড়ারা মহিলাদের সঙ্গে সম্পৃক্ত বেশি, তাদের সঙ্গে সাদৃশ্য বেশি, তারা বুকের উপর হাত বাঁধবেন। এটা খুবই সাধারণ এবং স্বাভাবিক মশলা।
নারী পুরুষের জন্য ইসলামের সুস্পষ্ট ভিন্ন ভিন্ন বিধান রয়েছে। অনেক বিধানের ক্ষেত্রে নারী এবং পুরুষের জন্য পার্থক্য রয়েছে। সেক্ষেত্রে তৃতীয় লিঙ্গের বিধানগুলো তারা কিভাবে পালন করবে? প্রিয় দর্শক, এক্ষেত্রে শরীয়তের বিধান হলো তৃতীয় লিঙ্গের যাদের মধ্যে পুরুষালী স্বভাব এবং পুরুষালী তার শারীরিক যে গঠন প্রণালী, তার সেগুলো পুরুষের সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ এবং পুরুষের অবস্থায় তার মধ্যে প্রাধান্য, সেই সকল তৃতীয় লিঙ্গের মানুষগুলো পুরুষের জন্য প্রদত্ত শরীয়তের বিধান অনুসরণ করবে এবং তারা শরীয়তের হুকুম মোতাবেক পুরুষ হিসেবে গণ্য হবে। আর যারা এর বিপরীত, যাদের শারীরিক গঠনে, স্বভাবে, চরিত্রে যাদের মধ্যে মেয়েলি অবস্থাটাই প্রাধান্য পাবে, তারা নারী হিসেবে গণ্য হবে। আর যাদের মধ্যে উভয়ের অবস্থা এবং উভয়ের গঠন প্রণালী, উভয়ের মানসিকতা এবং উভয়ের ভাব সমান সমান থাকবে, সেক্ষেত্রে তো ব্যাপারটা তাদেরকে শরীয়তের মধ্যে খুনসা মুশকিলা বলা হয়, অর্থাৎ তাদের ব্যাপারটা একটু জটিল হবে। তাদেরকে সতর্কতামূলক এমন এমন ব্যবস্থা অবলম্বন করতে হবে যাতে পুরুষ হলেও তাদের সীমা লঙ্ঘন না হয়, নারী হিসেবে গণ্য হলেও তাদের সীমা লঙ্ঘন না হয়। এই হলো তাদের ব্যাপারে বিধান।
মৌলিক একটি কথা সংক্ষেপে বলে রাখছি, সেটি হলো তৃতীয় লিঙ্গের মানুষের মধ্যে কারোর মধ্যে যদি পুরুষের অবকাঠামোটা তার শরীরে বেশি পাওয়া যায় বা জিনগতভাবে টেস্ট করে তার ভিতরে পুরুষের জিন ইত্যাদি পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে পুরুষের বিধিবিধান তার জন্য কার্যকর হবে এবং তিনি পর্দা আপনার করতে হবে না মেয়েদের সাথে। আর যদি তার মধ্যে পুরুষের মেয়েদের জিনটা পাওয়া যায় টেস্ট করে, অথবা তার শারীরিক কাঠামোটা মেয়েদের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ হয়, পুরুষদেরটা কম থাকে তার শরীরে, তাহলে সেক্ষেত্রে সে পুরুষদের সাথে পর্দা করবে এবং মেয়েদের সাথে তারা মিশবে।
হিজড়াদের জানাজার নামাজ পড়া যাবে কিনা? আপনাদের দেশে কি হিজড়া বেড়ে গেছে নাকি?
এই ক্ষেত্রে ফেকার কিতাবে এসছে, কোন হিজড়া নপুংসক মুখান্নাস, তার চেহারা সুরত যদি তাসাব্বুহ বির রিজাল, পুরুষের মতো বেশি দেখা যায়, পুরুষের নিয়মে তার গোসল, জানাজা, দাফন কাফন হবে যদি সে মুসলমান হয়। আর যদি হিজড়ার তাসাব্বুহ বিন নিসা, মহিলাদের মতো সাদৃশ্য বেশি থাকে, তাহলে সে যদি মুসলমান হয় তারও মহিলাদের নিয়মে গোসল, কাফন, দাফন, জানাজা সব হবে।
অনেকেই আমাদেরকে আটকানোর জন্য একটি প্রশ্ন করে থাকেন যে হিজড়ারা নামাজের মাঝে কোন জায়গায় হাত বাঁধবে। এক্ষেত্রে আমাদের প্রশ্ন হলো, হিজড়া কোন প্রকার জামা পরবে? সে কি পুরুষের মতো জামা পরবে নাকি নারীদের মতো জামা পরবে? এই প্রশ্নের কি উত্তর হবে? এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই এটাই হবে, যদি তার মাঝে পুরুষের আলামত বেশি হয় তাহলে পুরুষের মতো জামা পরবে, আর যদি নারীদের আলামত বেশি হয় তাহলে নারীদের মতো জামা পরবে। আর যদি তার দুই প্রকার আলামতই পাওয়া যায় তাহলে পেশাবের রাস্তার মাধ্যমে তাকে একটি লিঙ্গ নির্দিষ্ট করতে হবে। যখন একটি লিঙ্গ নির্দিষ্ট হয়ে যাবে, সুতরাং সেই হিসেবে তার নামাজের বিধিবিধানগুলো সেভাবেই আরোপিত হবে। যদি হিজড়া পুরুষ হয় তাহলে পুরুষের মতো নামাজ পড়বে, যদি নারী হয় তাহলে নারীদের মতো নামাজ পড়বে। সুতরাং উদ্ভট প্রশ্ন করে মানুষকে বিভ্রান্ত করা উচিত নয়।